দেখুন কত সুন্দর হয়েছে। আর ওপরটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা জালিদার হয়েছে। এবং কেটেও দেখাচ্ছি, এই যে দেখুন এত স্পঞ্জি কি বলবো, আর কতটা নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দশ টাকা সুজির প্যাকেট দিয়ে একটা নতুন কায়দায় সুজির ভাপা পিঠে বানিয়ে দেখাবো, একদমই অসম্ভব সুন্দর খেতে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই সুজির ভাপা পিঠেটি বানাচ্ছি। এখানে একটা দশ টাকা সুজির প্যাকেট নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন মতন চিনি দিচ্ছি, হাফ বাটি জল দিয়ে এই সুজিটা দশ মিনিট ভিজিয়ে রাখবো। একটা নারকেল নিয়েছি, নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নেব। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, আর হাফ নারকেল লাগবে। একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, হাঁড়ি বসানো একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর সুজিটা দেখুন অনেকটাই ফুলে গেছে, ঘনত্বটা ঠিক এইভাবেই কিন্তু রাখতে হবে। এই প্লেটটাতে বানাবো, একটু তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে খাওয়ার সোডা মিক্স করে দিতে পারেন, বেকিং পাউডার আর খাওয়া সোডা। আমি এখানে ইনো দিচ্ছি, একটা ইনো দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাফ ব্যাটার নিয়ে এখানে ঢেলে নিচ্ছি। এবার এই কোড়ানো নারকেলটা ছড়িয়ে দেব। একটু বেশি করে নারকেলটা দিলে ভালো লাগে খেতে।
নারকেলটা এইভাবে সমানভাবে চারদিকে ছড়িয়ে দিয়েছি। আর এই যে হাফ ব্যাটার আছে, অল্প একটু food colour, Kesari food colour ব্যবহার করছি, মিশিয়ে নেব। ওপর থেকে গুড় দিয়ে দিচ্ছি। বাকি যে ব্যাটারটা চারদিকে সমানভাবে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে চারদিকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি এইভাবে। এবার ওপর থেকে অল্প একটু নারকেল কুচোনো দিয়ে দিচ্ছি, কোড়ানো নারকেল, কুচোনো নয়। এবার এটা বসিয়ে দেব। এটা বসিয়ে দিয়েছি, আর একটা গামলি ঢাকা দিয়ে দেব, যাতে কোনোভাবে বাতাসটা না বেরোতে পারে, ওরকম একটা ঢাকনা দিতে হবে। এইভাবে পনেরো মিনিট বসিয়ে রাখবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই পিঠেগুলো কত সুন্দর হয়েছে। পনেরো মিনিট বসিয়ে রেখেছি। এবার একটু চেক করে নেব একটা কাঠি দিয়ে। কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু পিঠেটা হয়ে গেছে। ঠান্ডা তো এখনও হয়নি, তাও দেখুন এই যে সাইড থেকে আপনা আপনি ছেড়ে যাবে। গাটা ছাড়িয়ে নিয়েছি, এবার একটা প্লেটের উপরে উল্টে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে, দু পাটে ভাগ হয়ে যাবে।
হুম,
এই যে দেখুন, আর কতটা জালিদার।
দারুণ হয়েছে।
এই পিঠেটি বানানো যেমন সহজ, খুবই অল্প উপকরণে বানানো হয়ে যায় কম খরচে, আর অসম্ভব সুন্দর খেতেও তাই। তো আপনাদেরকে দেখাচ্ছি কতটা ভেতর থেকে জালিদার হয়েছে। দুটো আমি উল্টে দিয়েছি চার ভাগে ভাগ করে নিয়ে, আর ওপরটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা জালিদার হয়েছে। এবং কেটেও দেখাচ্ছি, এই যে দেখুন এত স্পঞ্জি কি বলবো, আর কতটা নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। নেবে না?
খাবো, তুমি খাও।
দারুণ,
দারুণ লাগছে না?
মুখে দিলেই পুরো মিলিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই শীতে পিঠেটি অবশ্যই ট্রাই করে দেখবেন।